ঘড়ির কাঁটায় আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, এরপরেই শুরু হতে যাচ্ছে বহুল প্রতীক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদের ভোট গ্রহণ। সবকিছু ঠিকঠাক থাকলে আগামীকাল সকাল সাতটা থেকেই শুরু হবে নিরবিচ্ছিন্ন এই ভোটদানের কার্যক্রম। এখন পর্যন্ত নির্বাচন কমিশনের পক্ষ থেকে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যাপক টহল আর নিরাপত্তা ব্যবস্থা রয়েছে একেবারেই সর্বোচ্চ পর্যায়ে। এই মুহূর্তে আমরা চার নং একটি ওয়ার্ডের একটা জায়গায় রয়েছি। এটি হচ্ছে পারুল ইউনিয়ন এবং এটি সবচেয়ে হেভিওয়েট যে রংপুরের আলোচনার যে একটি আসন সেটি হচ্ছে রংপুর চার। এই আসনে মূলত এই যে জুলাই আন্দোলন, এই জুলাই আন্দোলনের সম্মুখ ভারীর একজন সম্মুখ সারির একজন যোদ্ধা এবারের এই আসনটি থেকে নির্বাচন করছেন আক্তার হোসেন। সেই সঙ্গে তার সঙ্গে bnp র প্রার্থী রয়েছেন এমদাদুল হক ভরসা, যিনি ভরসা পরিবারের একজন সদস্য। এছাড়াও Jatiya Party থেকে একজন রয়েছেন মাহবুবুর রহমান। এই মোটামুটি আলোচনায় এই তিন প্রার্থী রয়েছেন এই আসনে। আমরা কথা বলতে চাই এই আসনের যারা ভোটার, যারা আগামীকাল ভোট দিবেন, যাদের ভোটেই এই আসনে আগামী দিনের প্রতিনিধিত্ব তৈরি হবে। এখানে যারা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলতে চাই। শুরুতেই যেতে চাই, এখানে একজন সবচেয়ে প্রবীণ বয়োবৃদ্ধ একজন রয়েছেন আমাদের সঙ্গে, আমরা একটু তার কাছে জানতে চাই, এই যে আগামীকালের ভোট, আপনার জীবনে তো অনেক ভোট আপনি করেছেন, অনেক ভোট দিয়েছেন, এবারের ভোটটা কেমন ছিল এবং এবারের ভোটে আপনি কেমন প্রার্থী দেখে ভোট দিবেন আগামীকাল?
এখন তো এবারকার তো অন্যরকম ভোট ভোট হইতেছে, খুব মানে দেখা যাইতেছে খুব সুষ্ঠুভাবে ভোট হবে। হ্যাঁ, আমি দেখতেছি আগের ভোটের চেয়ে এবারকার খুব মানে ভোটে খুব সুষ্ঠুভাবে মনে হয় আশা করা যায় ভোট হবে। আমরাও একজন মনে করেন যে আপনার ধানের শীষের প্রার্থী, হ্যাঁ, আমরা তো ধানের শীষেই ভোট দেব।
আচ্ছা, কিন্তু এই যে ভোট আপনি দেন বা আপনি যে প্রার্থীর পক্ষের লোক হন না কেন, এই যে পরিবেশ, ভোটের যে পরিবেশ, আগে যেমন ভোট হলে দেখা যেত মিছিল মিটিং হই হুল্লোড় ভোটের আগের দিন পর্যন্ত, কিন্তু এবারের আইন শৃঙ্খলা বাহিনীর মাঠের পরিস্থিতি কেমন দেখছেন? এটা কি ভালো না খারাপ, কেমন মনে হচ্ছে?
খুব ভালো দেখতেছি এবারকার, খুব ভালো লাগতেছে, খুব মনে করেন যে সতর্কভাবে সবাই আছে, ভোট দেবো মনে করেন খুব সুষ্ঠুভাবে দিতে পারবো এই আশাবাদী আর কি।
ধন্যবাদ আপনাকে। আমরা একটু যারা ইয়াং রয়েছে তাদেরও দু একজনের কথা শুনতে চাই। এখানে আমরা একটু কথা শুনতে চাই, এখানে একজন রয়েছেন, তার কাছ থেকে যে এই যে এবারের ভোট, এখানে অনেক বৃদ্ধ আছে, তরুণ আছে, সবাই আছে, তো আপনারাও তো আন্দোলনে অংশ নিয়েছিলেন, এবারের ভোট সব মিলিয়ে কেমন ভোট দেখছেন, আগামীকাল কি দেখে ভোটের মার্কা দেখে ভোট দিবেন নাকি প্রার্থী দেখে ভোট দিবেন?
ধন্যবাদ প্রথমে আরএনবি নিউজকে। আসলে আগামীকাল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ। বর্তমান বা আমাদের এলাকার পরিবেশ খুব শান্তিপ্রিয় এবং তৃণমূলের চাওয়া একটাই, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ একটা নির্বাচন। এবং এবারের নির্বাচন কেন্দ্রিক আসলে মার্কা ব্যক্তি আমাদের রংপুর চার পীরগাছা কাউনিয়া সংসদের সংসদীয় আসনের প্রার্থী হেভিওয়েট পার্সন দুইজনই। আসলে আমি যদি ফার্স্ট অফ অল দুই হাজার চব্বিশের এই আন্দোলনের সম্মুখ সারির একজন নেতার কথা বলি, আক্তার ভাই, সেও হেভিওয়েট পার্সন। এবং আমি যদি ভরসা পরিবারের প্রভাবশালী একজন নেতার কথা বলি, ইমদাদুল হক ভরসা, সেও হেভিওয়েট পার্সন। আসলে দিন শেষে প্রিডিকশন যদি আমি বলি, তাহলে আমাদের এই রংপুর চারের পীরগাছা কাউনিয়া সংসদীয় আসনে ধানের শীষ এবং শাপলাকলি, এটা হবে খুব কন্টেস্টপূর্ণ একটা নির্বাচন। এই জন্য আসলে এখানে আমি মার্কা এবং ব্যক্তিকে বিবেচনা করছি না, পুরাটাই হচ্ছে মাঠের লড়াই কি বলে, এই হচ্ছে সর্বশেষ আমাদের এলাকার শান্তিপূর্ণ যে একটা অবস্থান, এটাই।
এই যে আপনাদের চাওয়া, সেই চাওয়া মতো কি ভোট শান্তি সুষ্ঠুপূর্ণ হচ্ছে এবং ভোট কি সেই অনুপাতে আইন শৃঙ্খলা বাহিনী সেভাবে আপনাদের পাহারা দিতে পারছে বা আইন শৃঙ্খলার পরিবেশ কেমন আছে? কালকের ভোট কি সুষ্ঠু হবে?
আচ্ছা, প্রথমেই যদি বলি, বিগত সতেরো বছর স্বৈরাচার আওয়ামী লীগের আমলে যেরকম নির্বাচনটা হয়েছিল তার থেকে ইমপ্রুভ আমি বলবো। আসলে সুষ্ঠু অবাধ নির্বাচন যদি আমি বলি, সেটা আগামীকালকেই বোঝা যাবে অথবা আজকে রাতের পরিবেশ পরিস্থিতি অনুযায়ী বোঝা যাবে। তবে এতটুকু বলবো যে বিগত স্বৈরাচার আমলের থেকে এবারের নির্বাচনটা আসলেই খুব সুষ্ঠু নির্বাচন হবে এবং তৃণমূলের জনগণের চাওয়া একটা শান্তিপূর্ণ আমেজ, শান্তিপূর্ণ যে একটা ঈদের আমেজ আমরা বলি, এরকমটাই আমি আমাদের এলাকায় দেখছি। এবং পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর যে আপনার নিরাপত্তা এবং যে সুষ্ঠু সুশৃঙ্খল একটা পরিবেশ বজায়, এটা মোটামুটি আলহামদুলিল্লাহ প্রতিবারের বা গতবারের না এবার অনেক ভালো।
নিশ্চয়ই আমরাও সেটাই প্রত্যাশা করি, ভালো নির্বাচন হবে হয়তো। এখানে আরও রয়েছেন যারা, তাদেরও দু একজনের সঙ্গে আমি কথা বলতে চাই। এখানে প্রবীণ রয়েছে, নবীন রয়েছে। আমরা একটু যদি মিশিয়ে বা মিলিয়ে যদি বলি, এই যে ভোট হচ্ছে, এবারের ভোট আমি প্রতীক, আপনি আমি দেখছি যে আপনার গায়ে একটি প্রতীক লাগানো আছে, কিন্তু আমার প্রতীকের নয়, আমি একটু আপনার কাছে জানতে চাই পরিবেশ, মাঠের পরিবেশটা কেমন দেখছেন? আসলে ভোট নিয়ে কি শঙ্কা আছে কিনা? যেহেতু আপনারা ধানের শীষে ভোট করছেন, তো আসলে ভোট নিয়ে শঙ্কা মনে হচ্ছে কিনা, কোনো ঝামেলা হবে কিনা, বা ভোট কেন্দ্রে কোনো ইয়া আছে কিনা? যেমন আমরা দেখলাম পাশেই কিন্তু সেনাবাহিনীর টহল আছে, তো ভোট নিয়ে শঙ্কা আছে আপনাদের মধ্যে?
না, আল্লাহর রহমতে ভোট নিয়ে কোনো সংখ্যা নাই। আল্লাহর রহমতে ভোটের সংখ্যা খুব ভালো, দুজনের ফিলেই ভালো। কিন্তু আমাদের এখানে দেখা যায় এন্তাজুল হক বর্ষায় ফিল্ডটাই খুব ভালো দেখা যাচ্ছে। আর আল্লাহর রহমতে দোয়া করি এন্তাজুল হক বর্ষা খুবই অনুদান দিয়েছে।
উনি যদি নির্বাচিত হয় তাহলে কি কি প্রতিশ্রুতি আপনাদেরকে দিয়েছে যে আপনারা মানুষকে গিয়ে বলছেন, সেই অনুপাতে কি কি হবে?
হ্যাঁ, আল্লাহর রহমতে সে প্রচুর অনুভূতি দিয়েছে, সে অনেক কিছু তাদের ভালোবাসা, তার মনে একটা ভালোবাসা, একটা লোকের সাথে কথা বলা, একটা খ্রিস্টানের সাথে কথা বলা, সে সে যে এত মানে টাকা পয়সা আলা, সে একটা দ্বিধাবোধ করে না, সে মানুষকে মানুষই মনে করে, সে মানুষকে খুব বুকে টানি নেয়, তার ভালোবাসা আছে। আর সে আমাদের এই পারুল ইউনিয়নে আট নম্বর ওয়ার্ডের ভিতরে অনেক অনুদান দিয়েছেন। মানে শীতের সময় কোনো লোক কোনো চাদর দেয় নাই, সে আমাদের একটা করে চাদর দিয়েছেন, পাঞ্জাবি দিয়েছেন, আল্লাহর রহমতে অনেক কিছু দিয়েছেন।
কিন্তু এই কি চাদর পাঞ্জাবি এই এইটা নিয়েই আপনি ভোট দিবেন?
না না, তাই ভালোবাসা আছে, তাই আমাদের উপরে টান আছে। তাই আমাদের এই পারুল ইউনিয়নে আট নম্বর ওয়ার্ডে তার একটা টান আছে। আর আমিও চিন্তা করি আল্লাহর রহমতে সে পাশ হলে আমাদেরকে সে ফালাবে না, সে বুকে টানিয়ে নেবে।
নিশ্চয়ই। তিনি বলছিলেন যে আসলে অনুদান এবং তিনি এই এলাকায় খুবই ভালোভাবে দেখাশোনা করেন বা মানুষের সঙ্গে ভালোভাবে চলেন, এমনটি কিন্তু তার প্রেডিকশন। আমরা এখানে আরেকজন রয়েছেন ছাত্র মানুষ, আমরা একটু তার সঙ্গে তার কাছে কথা শুনতে চাই। এই যে চব্বিশের ভোট, আমরা তার কাছে শুনছিলাম তিনি চাদর এবং শীতকালে কাপড় দেওয়ার কথা বলছিলেন, তো এই যে ভোট, এই ভোটে কি আসলে টাকা পয়সা দিয়ে এই ভোট কি কেনা যাচ্ছে, বা টাকা পয়সার ছড়াছড়ি কেমন দেখছেন?
ইনশাল্লাহ উনি যা উনি যেটা বলছে সেটা হচ্ছে ওনার ওনার ব্যক্তিগত মত মতামত এবং আমি যেটা বলবো সেটা হচ্ছে দেশটা তাদের হাতে উচিত, মানে তুলে দেওয়া উচিত যারা যারা ইনসাফের কথা বলে, ন্যায়ের কথা বলে এবং যাদের যাদের কাছে জনগণের মহব্বত আছে। এবং হচ্ছে আমি আমি মনে করি যে প্রত্যেকটা জনগণ তার তার ব্যক্তিগত স্বার্থে কোনো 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 ভোট দেবে না। দেশটা যেন সুষ্ঠু থাকে, ভালো থাকে, বা তাদের হচ্ছে পরিবেশ যেন ভালো থাকে, অবকাঠামো উন্নয়ন হয় এবং এবং দেখা যায় গ্রামের অঞ্চলগুলোর রাস্তাঘাট একদমই একদমই হচ্ছে বৃষ্টি আসলে জলাবদ্ধতা দেখা যায় এবং হচ্ছে ভাঙ ভাঙচুর। যে আমাদের যে ছয় নং ছয় নং ওয়ার্ড আছে, আট না আমাদেরটা ছয় নং, ওই ওই ওয়ার্ডের অধিকাংশ রাস্তাঘাট হচ্ছে মানে ভাঙ্গা। দেখা যায় প্রত্যেক প্রত্যেক বছর বা প্রত্যেক নির্বাচনে এম যারা এমপি প্রার্থী আছে, তারপর হচ্ছে ইউনিয়ন ইউনিয়ন যেগুলো প্রার্থী আছে, প্রত্যেক বছর তারা হচ্ছে বিভিন্ন কমিটমেন্ট দিয়ে যায়, কিন্তু সে সে অনুপাতে কাজ হয় না। আমরা দেখি যে যে বিগত বিগত সাল সাল সালগুলোতে অনেকেই অনেক প্রতিশ্রুতি দিয়ে তারা চলে গেছে, কিন্তু কৃষকেরা সেই সহজ সহজলভ্য সার পায়নি, কোনো প্রযুক্তি পায়নি, কোনো হচ্ছে কোনো কিছুই তাদের হা মানে নিয়ন্ত্রণের বাইরে ছিল। দেখা যায় যে সার সারে এবার হচ্ছে তেরোশো টাকা পার হয়ে গেছে, কিন্তু দেখা যায় যে সে সে সেই অনুপাতে কৃষি কৃষি যে পণ্য,
এই যে কৃষি পণ্য বা সারের বিষয়ে কিন্তু তারেক রহমান একটা ঘোষণা দিয়েছেন, কৃষি কার্ড দিবেন, ফ্যামিলি কার্ড দিবেন, সবকিছু কিন্তু বলছেন। তো তারই যেহেতু প্রার্থী এখানেও রয়েছে, নিশ্চয়ই তিনিও এই বিষয়গুলি দেখবেন। কিন্তু আপনি কি আসলে এগুলির বিনিময়ে ভোট দিবেন, নাকি আপনি আপনার ব্যক্তিগতভাবে কোনো বিশ্লেষণ আছে, যেহেতু আপনার সম্ভবত প্রথম ভোট এটা?
হ্যাঁ, ইনশাল্লাহ এটা এটা আমি আমার আমার ব্যক্তিগত জীবনের প্রথম ভোট এবং ভোট ভোট অনেক অনেক আগে হয়েছে, কিন্তু আমি ভোটটা দিইনি। কারণ কারণ দেখা গেছে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে ভোট দেওয়ার আগ্রহটা আমরা হারিয়ে ফেলেছিলাম। তাও যথেষ্ট এইবার হচ্ছে একটা সুষ্ঠু পরিবেশ আমরা দেখতে যাই, আইন শৃঙ্খলা বাহিনী এবং হচ্ছে গ্রামের মানুষের উত্তেজনা আমেজ এবং হচ্ছে ঢাকা ঢাকামুখী অনেক ব্যক্তিরা গ্রামে ভোট দিতে আসছে, তাদের একটা আমেজে। তা আমি মনে করি যে একজন ব্যক্তির স্বার্থে ভোটের আমি প্রতীকের চেয়ে ব্যক্তিকে আমি বেশি প্রাধান্য দেবো। কারণ কারণ প্রতীক দিয়ে কোনো কোনো কাজ হবে না। ব্যক্তি যদি মানুষ মানে মানুষ যদি সে ব্যক্তিগত না মনে করে যে মানুষটা যদি সে ভালো না হয়, তা প্রতীকে কখনো ভালো ভালো দেখাইতে পারবে না।
ধন্যবাদ আপনাকে। আমরা কথা শুনছিলাম তার, আমরা একটু আরেকজনের কাছে জেনে যেতে চাই। এই যে নির্বাচন, এই নির্বাচনে আসলে সবাই সব রকমের কথা বলছিল, কিন্তু এই যে মাদক, জুয়া, যেগুলিতে আসলে যুব সমাজ নষ্ট হয়, সেই জায়গাগুলোতে আপনারা প্রার্থীদের কাছ থেকে কেমন প্রত্যাশা করেন? তারা আসলে কি সেটা করবে কিনা, সেই বিষয়গুলো আপনাদের চাওয়া আছে কিনা, শিক্ষার বিষয়ে?
আসলে কি বলবো, আমরা আমার ভোট বহু আগে হয়েছে, আমরা সত্তর বছর ভোট দিতে পারি নাই, আমরা এটা নিয়ে এখন ভোট দিতে পারবো, এটা একটা আনন্দ। আর প্রার্থী যেটাই যেভাবেই গেছে, আমার আত্মার ভাইও দাঁড়াইছে এবং এমদাদুল ভরসা, সেও একটা ভালো প্রার্থী। আসলে প্রকৃতভাবে এই যে তারেক জিয়া যে পরিস্থিতি দিছে, কৃষকের ঘরে কার্ড দেবে এবং ফ্যামিলি কার্ড দেবে, হোক আশা করি সে ভালো প্রার্থী, সে যাইতে পারলে এগুলা অংশগ্রহণ করলে মোটামুটি আমাদের সে প্রার্থীও ভালো, সে মূল্যায়ন ভালো পাবে, সে ইয়ার মধ্যে টানে, মানে এলাকাবাসীর মধ্যে সে সবসময় খোঁজ খবর নেয়, এই প্রার্থীরই আমাদের দরকার।
এই যে মানে মাদক, জুয়া এসব বন্ধের জন্য প্রার্থীদের কাছে কোনো আবেদন আপনাদের আছে কিনা?
অবশ্যই আছে, মাদক বন্ধ প্রার্থী আমরা চাই, মাদক বন্ধ করবে সেই প্রার্থীকে আমরা ভালোবাসবো। মাদক বন্ধ করলে, জুয়া বন্ধ করা, এগুলো প্রার্থী আমরা ভালোবাসি, আর সেটা এমদাদুল ভরসার মধ্যেই আছে ইনশাআল্লাহ।
ইয়াং মানুষ তো আক্তার হোসেন, তিনিও এসবের বিরুদ্ধেই কথা বলছেন। ধন্যবাদ আপনাকেও। আমরা কথা শুনছিলাম, আমরা একটু এখানে আরও দু একজন আছে, একটু তাদের কাছে ছোট করে যদি শুনতে চাই যে আপনার কাছে আসবো, একটু আপনার কাছে শুনতে চাই যে আপনার বয়স বা আপনার যে নির্বাচনে অংশগ্রহণ করবার যে অভিজ্ঞতা, তাতে করে এবারের নির্বাচন বা এবারের আইনশৃঙ্খলা পরিবেশ কেমন দেখছেন আপনি?
অনেক সুন্দর দেখছি, আগের থেকে অনেক ভালো,
কেমন কেমন ভালো, আগে কেমন ছিল?
অনেক লাইনটা অনেক ভালো, প্রশাসন ভালো, তারপরে ভোট সেন্টারে কোনো গণ্ডগোল নাই, কিছুই নাই। আমাদের কাছে অনেক ভালো লাগছে।
ধন্যবাদ আপনাকে। এখানে আরেকজন আছে, একটু আপনার কাছে শুনতে চাই যে এবারের নির্বাচনে এই তরুণদের প্রতিশ্রুতি কি কি আছে, বা তরুণদের জন্য, যেমন আপনারা মদ, জুয়া বা লটারি, এই যে ধরনের নানা ধরনের মোবাইল ক্যাসিনো, এগুলাতে পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে, এই ধরনের কোনো প্রতিশ্রুতি পেয়েছেন কোনো প্রার্থীর কাছে যে তিনি আসলে জুয়া থাকবে না বা এই যে মাদকের কারবার থাকবে না, লটারি মটারি এগুলো থাকবে না, এরকম প্রতিশ্রুতি পেয়েছেন?
এখন <clears throat> আপনি যে কথাগুলো বললেন, নেশা, কেসিনো, এগুলোর মধ্যে কিন্তু এখন প্রায় এইট্টি পার্সেন্ট লোক জড়িত। তো এইটার পিছনে মনে করেন যে কিন্তু আমাদের সমাজে দায়ী, এর আগে যারা শাসন করছে তারাও কিন্তু দায়ী। তো মনে করেন যে একটা কথা যদি কেউ দেয় আমাদের, যে অনেকে কথা বলছে যে ভাই বলছে যে এমদাদুল হক ভরসা আমাদের অনেক সাহায্য সহযোগিতা করছে, আবার ভাই বলছে যে ওনাদের ওইদিকে অনেক করে নাই, ন্যায় ইনসাফের কথা বলে, শুধু ওনার কম্বলের দিকে তাকাইলে হবে না। তো মেইন কথা হলো ইনসাফের কথা বলা আর ইনসাফের কাজ করা, এটার মধ্যে বহুত পার্থক্য আছে। আমরা আমাদের সমাজে, আমাদের সোশ্যাল মিডিয়ায় আমরা আক্তার ভাইকেও দেখছি, ভরসা ভাইকেও দেখছি, আমাদের মাহবুব ভাইকেও দেখছি। তো এদের কিন্তু আমরা মোটামুটি পরিচিত, কিন্তু সবাই মোটামুটি পরিচিত, এদের কিন্তু অনেক দূরের লোক না। জুলাইয়ের যে ঘটনা, শেখ হাসিনা পতনের যে ঘটনা, এটার মধ্যে আক্তার ভাই অনেক ভালোভাবে জড়িত। আর আমাদের সমাজের, আমাদের আশেপাশে মানুষের ভালো মন্দ তাদের কাছে যাওয়া, ইনি বলছে যে কৃষকের কাছেও কিন্তু যায়, সেটা হচ্ছে আমাদের এমদাদুল হক ভরসা ভাই। তো ওনার যে মন মানসিকতা এটা এক, এক কোয়ালিটির, আবার হচ্ছে আপনার আক্তার ভাইয়ের যে কোয়ালিটি ওটা অন্য কোয়ালিটি। তো সব দিক থেকে দেখতে গেলে আমাদের যে সমাজের মানুষের যে উপকার করবে, যে আমরা যেটা প্রমাণ পাইছি সেটা হচ্ছে এমদাদুল ভাইয়ের কাছ থেকে আমরা প্রমাণটা পাইছি। আর মনে করেন যে আক্তার ভাই তো উনি ওনার লড়াই করছে, কথা বুঝছেন, সমাজের জন্য আমাদের জন্য কিছু করে নাই উনি, করছে কি আপনারা কেউ বলতে পারবেন? করে নাই। তো এই হচ্ছে বিষয়। এর আর মনে করেন যে ভোট তো সুষ্ঠু নির্বাচন হবেই, কারণ সুষ্ঠু হতেই হবে, কারণ আমরা নিজেরা সুষ্ঠু থাকলে কেউ অন্যায়ভাবে কিছু করতে পারবে না, এজন্য আমরা সজাগ থাকবো। আর মনে করেন যে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমাদের আট নং ওয়ার্ডের যে এ আছে এখানে কোনো সমস্যা হবে না, প্রোটেকশন সরকারিভাবে যেটা নেওয়ার দরকার ওইটা নেওয়া আছে, ইনশাল্লাহ ভালোভাবেই হবে।
অর্থাৎ ইয়াং মানুষ, তিনি রক্ত গরম, তার বক্তব্য বক্তব্য মতে ভোট সুষ্ঠু শুধু আইন শৃঙ্খলা পরিস্থিতি বা আইন শৃঙ্খলা পরিস্থিতির দায়িত্বে যারা থাকবেন তারাই করবেন না, এটি নিজেদেরও দায়িত্ব। তার কথা মতো অবশ্যই আমরা তার বক্তব্যকে সমর্থন করি। এবং দর্শক, এই মুহূর্তে আরএনবি নিউজ এই যে স্থানটিতে থেকে এখানে দেখছেন যে বিভিন্ন দল, বিভিন্ন মতের মানুষের কথা আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। সব কিছু ঠিকঠাক থাকলে সব কিছু ঠিকঠাক থাকবে এবং থাকতেই হবে।
এবং এটি ঠিক থাকলেই আগামীকাল সকাল সাতটায় ভোটের যে কার্যক্রম সেটি শুরু হবে এবং এটি ভোট গ্রহণ শেষেই আসলে নির্বাচন কমিশন ঘোষিত ঘোষণা অনুযায়ী যে একদিন সময় লাগতে পারে ফল ঘোষণার, এই ফল ঘোষণার শেষেই আসলে বোঝা যাবে যে চব্বিশ পরবর্তী এই বাংলাদেশের ছাব্বিশের যে ইলেকশন হচ্ছে, এই ইলেকশনে কে নেতৃত্ব দিচ্ছে আগামীর বাংলাদেশে, ন্যায়, ইনসাফ এবং সাম্য মানবিকতার বাংলাদেশ গড়ে উঠবে, এমনটি প্রত্যাশা এখনকার মতো রেখে শেষ করতে চাই। দেখা হবে পরবর্তী কোনো আয়োজনে। নির্বাচনের সারাদিন আমরা আপনাদের তথ্য দেব ভোটের মাঠ থেকে। খোকন সরকারের ক্যামেরায় এই খবরই আপনাদের তুলে ধরছিলাম আমি এ কে এম সুমন, সার্বিক সহযোগিতা করেছেন উম্মে জেবিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।